আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু থ্রি পিস। এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে। অনেক দিন পরে আপনাদের জন্য একেবারে মনের মতো একটি কালেকশন নিয়ে এসেছি। এই ড্রেসগুলো যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে কটন সিল্ক ম্যাটেরিয়ালসের, এতটাই সফট, খুবই স্মুথ একটি ফ্যাব্রিক আপনারা পাবেন। প্লাস এটার যে ডিজাইনটা জাস্ট হচ্ছে সবাই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। প্লাস হচ্ছে যে কালার, মানে এই টাইপসের কালার দেখলে এমনিতেই কেন জানে আপনারা একটু বেশি পারচেস করেন। সো আমি এক এক করে এখানে যে কয়টি কালার আছে সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এবং যারা আমাদেরকে অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা, একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা রাজকীয় প্যাটার্নে, প্লাস এটার যে কালার কম্বিনেশনটা আছে, মানে সবার মন কেড়ে নেওয়ার মতো একটি কালার কম্বিনেশন এসেছে এই ড্রেসের মধ্যে। এবং সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেই কোনো আপুকেই ভালো লাগবে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। এবং এটার যে সালোয়ার আছে, সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটাও কিন্তু সুন্দর এই প্রিন্ট আপের মধ্যে আপনারা পাবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে আপনারা করে নিতে পারবেন। এবং যে দোপাট্টাটা আছে, এখন হচ্ছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু দেখি দোপাট্টাটা কেমন লাগে। আর এই টাইপসের ড্রেসের সাথে দোপাট্টাগুলি খুবই চমৎকার আসে। ওয়াও, একদমই হচ্ছে ইউনিক একটি স্টাইলে এসেছে। আর একটি ড্রেসের দোপাট্টা যখন অনেক বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা আপনারা সবাই লাইক করেন, আলটিমেটলি সেই ড্রেসটা কিন্তু অনেক বেশি পরিমাণে পারচেস করেন। নাও হচ্ছে এটা ড্রেসের লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি, ড্রেসের সাথে দোপাট্টাটা কতটা লাক্সারিয়াস ফিল করবেন। এত সুন্দর একটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা অনেক রিজনেবল দেবো ইনশাআল্লাহ। মাত্র 1100 টাকা করে আপনারা এই সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো আরও যে কালার আছে এক এক করে এখন সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটি কালার একদমই লাইট কালারের মধ্যে চলে এসেছে। আর লাইট কালার ড্রেসের যে কী পরিমাণ চাহিদা এটা অলমোস্ট আর বলা লাগবে না, আপনারা সবাই লাইট কালার ড্রেসগুলো অনেক বেশি পরিমাণে পছন্দ করেন। আর বর্তমানে ধরতে গেলে একদম ট্রেন্ড আপে আছে হচ্ছে লাইট কালার এই ড্রেসগুলি। সো এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, একদমই সেম প্যাটার্নেই থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটার যে দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর এরই মাঝে আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে ম্যানুয়ালি বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে।
আজকে যে ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি এটা ফ্যাব্রিকটা জাস্ট আপনি যখন ধরবেন প্রেমে পড়ে যাবেন এবং হচ্ছে এই ফ্যাব্রিকটা আপনি বারবারই চাইবেন। এটা কিন্তু আগে প্রায় ছিল প্রায় 1250 টাকা করে, বাট এখন আপনাদেরকে ডিসকাউন্টের পরে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। এত সুন্দর কটন সিল্কের এই ফ্যাব্রিকগুলি গরমের জন্য একদমই পারফেক্ট, ক্যাজুয়ালি অথবা হচ্ছে যেভাবে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা এই যে এরকম প্রিন্ট আপের মধ্যে পাবেন। আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি কালেকশন, দামটাও খুবই রিজনেবল, মাত্র 1100 টাকা করে পাচ্ছেন। সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। পাইকারি এবং খুচরাতে আমরা সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি তো নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে দেখেন। এগুলো যখন মেক করে পরবেন জাস্ট অন্যান্য ড্রেসের থেকে একেবারে ইউনিক থাকবেন। প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা করে। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।